আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ে ছিলাম। এর আগের অঙ্কগুলোতে আমরা মান নির্ণয় করছি আট থেকে এগারো পর্যন্ত। এখন আমরা হচ্ছে দেখাও যে বারো থেকে সতেরো, মানে হচ্ছে আমাদের কি লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড বের করবো, বাম পক্ষ থেকে ডান পক্ষ মিলাবো। কত থেকে বারো থেকে সতেরো পর্যন্ত। আমরা আজকে বারো এক বারো তেরো আর হচ্ছে চোদ্দো আনসার করবো। তাহলে আমরা যদি বারো দেখি, cos square thirty degree minus sine square thirty equal to cos sixty, sine sixty dot cos thirty plus cos sixty dot sine thirty equal to sine ninety. তারপর চোদ্দো হচ্ছে cos sixty dot cos thirty plus sine sixty dot sine thirty equal to cos thirty. তাহলে আমরা এটি তিনটা কী করবো যে প্রমাণ করবো যে আমাদের বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষ বের করবো, ঠিক আছে। তাহলে আমরা শুরু করে দিই আমাদের বারো নাম্বার। বারো নাম্বার অঙ্কটা যদি দেখি, এখানে কি আছে, cos square thirty minus sine square thirty equal to cos sixty degree. তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইড বের করবো। তাহলে আমরা শুরু করে দিই left hand side cos square thirty minus sine square thirty. এখন আমরা যদি দেখি এখানে cos square thirty আর হচ্ছে সাইন স্কোয়ার থার্টি যেটা আছে, আমরা এগুলোর মান বসাবো। আমরা দেখবো যে cos thirty ডিগ্রির মান কত আর হচ্ছে সাইন থার্টি ডিগ্রির মান কত। তাহলে আমরা যদি দেখি cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর হচ্ছে আমাদের যে সাইন থার্টি ডিগ্রির মান এটার মানও হচ্ছে হাফ। তাহলে আমরা কি করব, cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু বসাবো আর সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ বসাবো। তাহলে cos thirty হচ্ছে আমরা কত পাচ্ছি রুট থ্রি বাই টু, যেহেতু বাইরে স্কোয়ার আছে আমরা এটা স্কোয়ার দিব, মাইনাস সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে আমাদের হাফ ছিল, যেহেতু বাইরে স্কোয়ার আছে স্কোয়ার। এখন যদি দেখি প্রথমটাতে আমাদের রুট আর স্কোয়ারে চলে যাবে, তাহলে আমাদের শুধু থাকবে কি থ্রি থাকবে উপরে, এরপর নিচে দুই দুগুণ কত হয়ে যাবে চার, এরপরে এখানে হচ্ছে মাইনাস ওয়ান আর হচ্ছে নিচে দুই দুগুণ কত চার। এরপর আমরা কী করবো লসাগু নিব, যদি নিচের হর সেম হয় তাহলে আমরা একই রকম নিব, নিচের হর সেম হলে একটা নিব, উপরে যেগুলো যা থাকবে রাশি তা বসে দেবো, মাঝখানে বিয়োগ চিহ্ন আছে বিয়োগ। এখন যদি আমরা দেখি আমাদের নিচে ফোর আছে ফোর, উপরে হচ্ছে থ্রি থেকে যদি ওয়ান যা থাকবে কত টু, এখন দুই দিয়ে যদি আমরা ভাগ করি দুই ওকে দুই, দুই দুগুণ কত চার, তাহলে এটা মান কত পাচ্ছে হাফ। তাহলে আমরা জানি, আমরা যদি দেখি আমাদের রাইট হ্যান্ড সাইডে যেটা ছিল এটা হচ্ছে cos sixty degree, আমরা এখন দেখবো যে cos sixty ডিগ্রির মান কত। তাহলে আমাদের cos sixty ডিগ্রির মান যদি হাফ হয় তাহলে আমরা হাফের বদলে মানে হাফের জায়গায় আমরা কি লিখতে পারি cos sixty degree লিখতে পারি। তাহলে আমরা অলরেডি দেখতেছি cos sixty ডিগ্রির মান হাফ ওয়ান বাই টু, তাহলে আমাদের কি আমরা হাফের জায়গায় বা ওয়ান বাই টু এর জায়গায় cos sixty degree লিখতে পারি। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড এগুলো রাইট হ্যান্ড সাইড যেহেতু দেখাইতে বলছে, ঠিক আছে। তাহলে এটি কী হবে যে শুড. এরপর অঙ্কটা যদি আমরা দেখি, তেরো নম্বর অঙ্কটা যদি দেখি, sine sixty dot cos thirty plus cos sixty dot sine thirty equal to sine ninety, অর্থাৎ এই সাইডটা রাশির সমাধান করে এখানে সাইন সিক্সটি আর হচ্ছে সাইন থার্টি, কস থার্টি আর কস সিক্সটি, এই সাইডটা রাশির সমাধান করে আমাদের সাইন নাইনটি ডিগ্রির মান বের করতে হবে, নাইনটি ডিগ্রি বের করতে হবে। তাহলে আমরা আমাদের লেফট হ্যান্ড সাইডটা লিখি sine sixty dot cos thirty plus cos sixty dot sine thirty. এরপরে যদি আমরা দেখি আমাদের সাইন সিক্সটি ডিগ্রির মান, তারপর হচ্ছে cos thirty, cos sixty, sine thirty, এগুলোর মান আমরা কী করতে হবে, এখানে বসাইতে হবে। এগুলো সবগুলোর মান বসানোর পরে তারপর হচ্ছে আমরা কি করব, পাশাপাশি গুণ আর হচ্ছে মাঝখানে দুইটা যোগ করে দেখব। এখন যদি আমরা দেখি আমাদের সাইন থার্টি, সাইন থার্টি হচ্ছে হাফ, সাইন সিক্সটি হচ্ছে root three by two, cos thirty হচ্ছে রুট থ্রি বাই টু, আর হচ্ছে কস সিক্সটি হচ্ছে আমাদের হাফ। তাহলে আমরা কী করবো, এই চারটা মান বসাই দিব। আমরা চারটা মান যদি বসাই দেখি তাহলে আমরা শুরু করে দিই। আমাদের সাইন সিক্সটি মান হচ্ছে কত, রুট থ্রি বাই টু, আর হচ্ছে কস থার্টি ডিগ্রি মান হচ্ছে same root three by two, তারপর মাঝখানে প্লাস আছে, প্লাস কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে হাফ, সেমভাবে সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে আমাদের হাফ। এখন যদি আমরা দেখি এটা হচ্ছে নিচে দুই দুই দুগুণ চার হয়ে যাবে, উপরে হচ্ছে রুট থ্রি আর হচ্ছে রুট থ্রি হচ্ছে কী হবে যে গুণাকার হবে, তাহলে উপর রুট থ্রি রুট থ্রি গুণ আকার থাকবে, নিচে দুই দুগুণ চার আর হচ্ছে একক এক। আমরা সেমভাবে এখানে কি করব, আমরা যদি দেখি এখানে দুটো রুট থ্রি আছে, আমরা দুটো রুট থ্রি বদলে কি লিখতে পারি, থ্রি লিখতে পারি, কারণ যেহেতু দুইটা রুট থ্রি আমরা হচ্ছে এটাকে কি করতে পারি, রুট থ্রি দিয়ে স্কোয়ার দিতে পারি, যেহেতু দুইটা, তাহলে আমাদের স্কোয়ারের রুটে কী হবে যে চলে যাবে, তাহলে আমাদের শুধু কি থাকবে যে শুধু থ্রি থাকবে। তাহলে একটা থ্রিকে দুটা রুট থ্রি লেখা যায়, আবার সেমভাবে দুইটা রুট থ্রিকে আমরা থ্রি লিখতে পারি। আর এদিকে প্লাস ওয়ান বাই ফোর আছে, এখন আমরা সেম নিচে লসাগু নিলে ফোরেই আছে, উপরে কী হবে যে থ্রি প্লাস ওয়ান, যেহেতু আমাদের হর সেম একই, তাহলে উপরেগুলো যেমন আছে তেমন বসে যাবে। তাহলে তিন একে চার, আমরা যদি চার দিই চারকে কাটি আমরা কত পাবো এক। তাহলে আমরা এখন যদি দেখি আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে সাইন নাইনটি, সাইন নাইনটি ডিগ্রির মান আমরা যদি দেখি কত হয়, আমরা দেখতেছি সাইন নাইনটি ডিগ্রির মানও আমাদের ওয়ান। তাহলে আমরা কী করতে পারি, এই যে ওয়ান আছে ওয়ানের বদলে আমরা কী করতে পারি সাইন নাইনটি ডিগ্রি লিখতে পারি। তো আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে, আমরা ওয়ানে যাই সাইন নাইনটি ডিগ্রি লিখে ফেলছি। তাহলে সুতরাং left hand side equal to right hand side. তাহলে এটা আমাকে যেহেতু দেখাইতে বলছে সেমভাবে আমরা কি লিখবো যে শুট। এরপর অঙ্কটা যদি আমরা দেখি, Cos sixty dot cos thirty plus sin sixty dot sin thirty equal to cos thirty। তার মানে সবগুলো সমাধান করে আমাদেরকে cos thirty ডিগ্রির মান বের করতে হবে। তাহলে আমরা আমাদের লেফট হ্যান্ড সাইডটা যদি লিখি, cos sixty dot cos thirty plus sin sixty dot sin thirty। এখন যদি দেখি আমাদের cos sixty ডিগ্রির মান কত, আমরা যদি দেখি আমাদের cos sixty ডিগ্রির মান হচ্ছে cos sixty, cos thirty, sin sixty আর হচ্ছে sin thirty। তাহলে আমরা এগুলো মানে আবার একটু করে দেখি, আমাদের cos sin thirty হচ্ছে হাফ, sin sixty হচ্ছে root three by two, cos thirty হচ্ছে রুট থ্রি বাই টু আর cos sixty হচ্ছে হাফ। তাহলে আমরা কি করবো, সাইডটা মান বসাই দিব। তাহলে আমরা যদি মান বসাই, cos sixty মান হচ্ছে আমাদের কত হাফ, আর cos thirty হচ্ছে রুট থ্রি বাই টু, তারপর প্লাস আছে প্লাস sin sixty মানে হচ্ছে রুট থ্রি বাই টু আর sin thirty মানে হচ্ছে আমাদের হাফ। তাহলে আমরা যদি হাফ লিখি, এখন কী করবো, তো পাশাপাশি গুণ করে দিব, উপরে রুট থ্রির সাথে যদি ওয়ান গুণ করে রুট থ্রি থাকবে, আর নিচে হচ্ছে দুইয়ের সাথে দুই গুণ করে আমরা চার পাবো, দুইটাই সেম, দুনো পাশে দুই দুগুণ চার, আর হচ্ছে রুট থ্রির সাথে ওয়ান করে রুট থ্রি। যেহেতু নিচে দুইটাই সেম মানে আমাদের হর যেহেতু একই, তাহলে আমরা কী করব, একটা হর নিব আর উপরে যা আছে মাঝখানে চিহ্ন সহ বসে দেবো root three plus root three. এটা কিন্তু গুণ না যে আমরা দুটো রুট থ্রি বলে রুট থ্রি, এটা হচ্ছে যোগ। এখন যদি আমরা দেখি আমাদের রুট থ্রি আর রুট থ্রি হচ্ছে কী করবো, এখানে কয়টা রুট থ্রি আছে দুইটা, তাহলে আমরা এটা কি লিখতে পারি, যদি যোগ করি এটা টু রুট থ্রি হবে। এখন যদি আমরা দেখি দুই দিয়ে চারকে কাটাকাটি করলে আমরা কত পাচ্ছি, নিচে দুই পাচ্ছি, উপরে আছে আমাদের রুট থ্রি, তাহলে রুট থ্রি বাই টু। এখন আমরা যদি দেখি আমাদের এটার মান হচ্ছে আমাদের এখানে কি করতে হবে কস থার্টি ডিগ্রি। এখন আমরা যদি দেখি আমাদের কস থার্টি ডিগ্রির মান কত, আমাদের কস থার্টি ডিগ্রির মান হচ্ছে যদি আমরা দেখি রুট থ্রি বাই টু, তাহলে আমরা কি করতে পারি রুট থ্রি বাই টু এর জায়গায় আমরা কস থার্টি ডিগ্রি লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে, কস থার্টি আমরা কি লিখতে পারি রুট থ্রি বাই টু এর জায়গায় আমরা কস থার্টি লিখতে পারি। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে, সুতরাং left hand side equal to right hand side showed. বাকি অঙ্কগুলো আমরা পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.